আসসালামু আলাইকুম স্যার, কৃষি আধুনিকতার যে ছোঁয়া আমাদের পাবনা চাটমোহরে এটা প্রথম। তো আপনার মাধ্যমে এই কৃষি যন্ত্রের বিষয়ে আপনার সঙ্গে জানতে চাচ্ছি, এটা কোন প্রকল্প থেকে আসলো, এটা কেমন দাম হতে পারে, এটা শ্রমিক কেমন বাঁচবে, এই সম্পর্কে আপনার কাছে স্যার জানতে চাচ্ছি।
ধন্যবাদ। আমাদের এই ভুট্টা বীজ বপন যন্ত্রটা আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় 70% ভর্তুকি মূল্যে এটা কৃষকদের, মানে কৃষক গ্রুপের মধ্যে এটা বিতরণ করা হয়। এককভাবে আসলে কোনো কৃষক এটা নিতে পারে না, একটা গ্রুপ গঠন করে এই গ্রুপের মাধ্যমে এই যন্ত্রগুলো বিতরণ করা হয়। এটা 70% ভর্তুকি মূল্যে। আর যেহেতু এটা ভুট্টা বীজ বপন যন্ত্র, এর পাশাপাশি কিন্তু ভুট্টা মাড়াইয়েরও একটা যন্ত্র আছে, ওই একইভাবে ওটাও 70% ভর্তুকি মূল্যে এবং এটার দাম অনেক কম। যেটা ভুট্টা মাড়াই যন্ত্র সেটার দাম মাত্র ৩,২০০ টাকা। এটা কৃষককে দিতে হবে, আর বাকি 70% টাকা সরকার দিবে। আর এই যন্ত্র ব্যবহারে আমাদের কৃষকের কাছ থেকে যেটা আমি শুনলাম মামুন সাহেবের কাছ থেকে, যে ৫ বিঘা জমিতে উনি বলতেছিলেন যে হাতে লাগালে প্রায় ২০ জন লেবার লাগতো, যেটা এখন মাত্র ২ জন বা ৩ জন লেবারের মাধ্যমে খুব অল্প সময়ে এবং সারি করে এই বীজটা বপন করা সম্ভব হচ্ছে। ধন্যবাদ।
স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।